একদম মারাত্মক লাইন, তো লাইনে দাঁড়িয়ে আছি আমরা। কতক্ষণ থেকে? 10-15 মিনিট। এখন অনেক বড় লাইন, মানে মন্দির থেকে অনেকটা দূরে এখন আছি আমরা। সিনু, সিনু, তুমি পূজা করবে তো? তো এখানে এই যে পুজোর জন্য সব কিছু নেওয়া হয়েছে।
ওপরে আলতা দেবেন না, বারবার বলছি, ওপরে কেউ আলতা দেবেন না।
যে সকল ভক্তবৃন্দ পুজো দেওয়ার উদ্দেশ্যে মন্দিরে প্রবেশ করেছেন, আপনারা অনুগ্রহ করে হাতে ধূপ চালিয়ে ওদের উপর ঘোরাফেরা করবেন না বা কোনো গাছের গোড়ায় বেদির ওপর ঘোরাফেরা করবেন না কিংবা কোনো গাছের গোড়ায় আলতা, সিঁদুর, ধূপ দেবেন না। নির্দিষ্ট ধূপকাঠি পাত্র রয়েছে, সেখানে ধূপগুলি
আচ্ছা, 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 ওইটা হবে, আমি কালকে
খাচ্ছিলাম, খাওয়া হয়ে গেছে। তো খেয়ে দিয়ে তারপরে আবার ব্লগ শুরু করলাম, তাই তো? তো এখন মুড়ি খেলাম, মুড়ি। আর ওরা খেলো পরোটা, ওরা খেলো পরোটা আর আমি মুড়ি। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো এখন একটা যেটা আমি খাই আর কি প্রত্যেকবার, সেটা এখনো খাওয়া হয়নি, সেটা হলো গিয়ে আমি খাই ফুচকা। তো ফুচকা এখনো খাইনি, যদিও মাথা ঘুরছে পুরো সকাল থেকে না খাওয়া দাওয়া। এখন প্রায় তোমার 10:30টার মতো বেজে গেছে।
তার মতো বসছে এখানে। তো এখানে আছে লোহার জিনিস, মানে দরকারি যে সংসারের জিনিসগুলো সেগুলো। সামনের দিকে আবার আছে বাচ্চাদের খেলনা টেলনা দোকান। সিনু আগের দিকে যাচ্ছে, মাথা খারাপ করে দিবে তোমার। পুজো টুজো দিয়ে তারপর চলে আসছি বাড়িতে। আর মুখটার অবস্থা দেখে, আমার হাতের এখান থেকে পুরো একদম পুরো হাতটার কালার পুরো চেঞ্জ হয়েছে, পুরো ব্ল্যাক হয়ে গেছে আজকে, পুরো ব্ল্যাক, কি বলে ওটাকে, ডার্ক স্পট পড়ে গেছে আজকে। আর দিদি, তোমার জন্য একটা তো আজকে খুশির খবর আছে, তোমার ঘর আজকে রং করা হবে, জানো? চান করছো তুমি? সকাল সকাল চান পূজা ওর সব হয়ে গেছে, আমাদের আগে ওর হয়ে গেছে। আর আজকে হচ্ছে কি দিদির এখানে রং করা হবে, সেই জন্য দিদির ভাই গেছে রং কিনতে। একটা রং আছে, একটা রং বাড়িতে আছে, আর তিনটা রং কিনতে গেছে। যেহেতু এখানটা মানে অ্যালবেস্টারের উপরে না, একটু বেশ ভালোভাবে ডিপ ডিপ কালারের পেন্টগুলো লাগালে বেশি সুন্দর লাগে। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তো যাই হোক সুনীলের ডিউটিরও কারণে ওরও টাইম হচ্ছিল না। তো আজকে যখন টাইম হয়েছে ওকে আমি বলছি মন্দির থেকে এসে, আমি বলছি যাও আগে। আর মন্দিরে যে আমি সেরকমভাবে কোনো কথাই বলিনি, শুধু ভয়েস রেকর্ডই দিয়েছি। তার কারণ হলো কি ওখানে মানে সারাদিন ধরে না খেয়ে দিয়ে না পুরো একদম মাথা পুরো ঘুরিয়ে গেছিলো। এমনিতে কয়েকদিন ধরে শরীরটাও সেরকমভাবে ভালো নেই আমার। তো এখন চলে যাচ্ছি আমি আমার বাড়ির দিকে। তো চলো ভাত টাত বসিয়ে দিই, তারপর তোমাদের সাথে একদম রং করার সময় দেখা করছি আবার। রং করা শুরু হয়ে গেছে, এই পাশে এই দেয়ালটা হয়ে গেছে, মানে এই পাশে অ্যালবেস্টারের মধ্যে হয়ে গেছে। আর এখন ওই পাশে বাঁশগুলোতে এবার রং করা চলছে। তা আমি একটু হাতে হাতে হেল্প করবো, আর তার সাথে তো তোমাদের সাথেও শেয়ার করবো। তো ভিডিওটা শেষ আজকে রং করতে করতেই হবে। তো চলো আজকে তোমাদেরও দেখাবো যে আমি রং করতে পারি কি না। বাচ্চাগুলো কি আনন্দ হয়, হ্যাঁ, বাবা আসলো, দেখো রোগা আসলো। হঠাৎ করে শুরু হয়ে গেল বৃষ্টি, আর এই যে দেখো এখন বৃষ্টি, চারিপাশে বৃষ্টি, এগুলো পুরো ভিজে ভিজে গেল পুরো একবারে। তো এখন আর তোমাদের আমি দেখাবো না, একেবারে পুরোটা কমপ্লিট হয়ে যাক, তারপরে আমি তোমাদের সাথে অবশ্যই শর্টসের মধ্যে বা লং ভিডিওর মধ্যে শেয়ার করব। আর এই যে এপাশে আমার দিদির সব কাপড় টাপড় সব ভিজে গেল, যা। আর দিদি নাই, দিদির কাপড় ভিজছে, দিদি নাই। আরম্ভ হলো হঠাৎ করে একেবারে জোরে জোরে বৃষ্টি, বুঝছো? পেয়ারাগুলো সব পচে পচে পড়ে যাচ্ছে আমাদের, পুরো একদম দুধ চা। বৃষ্টি খুব সুন্দর দেখাচ্ছে একেবারে টিপ টিপ করে।